ভারতে ইসলাম ধর্মের প্রচার ও বিস্তার প্রধানত বাণিজ্য, সুফিবাদ এবং মুসলিম শাসন এই তিনটি প্রধান উপায়ে ঘটেছিল। এক, বাণিজ্যের মাধ্যমে আগমন, সাত আট শতাব্দী। ইসলাম ধর্ম প্রথম ভারতে আসে আরব বণিকদের মাধ্যমে, যারা দক্ষিণ ভারতের কেরালা ও গুজরাট উপকূলে ব্যবসা করতে আসতেন। তারা স্থানীয় জনগোষ্ঠীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন এবং ধীরে ধীরে ইসলাম প্রচার করেন। দুই, সুফি সাধকদের প্রচার, এক শূন্য এক দুই শতাব্দী। সুফি সাধকরা ভারতে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচার করেন। তারা বিভিন্ন স্থানে খানকাহ, সুফি আশ্রম স্থাপন করে মানবতা, ভালোবাসা ও আধ্যাত্মিকতার মাধ্যমে বহু মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেন। উল্লেখযোগ্য সুফি সাধকরা হলেন খাজা মুইনুদ্দিন চিশতি, আজমির, শেখ নিজামুদ্দিন আউলিয়া, দিল্লি, বাবা ফারিদ, পাঞ্জাব প্রমুখ। তিন, মুসলিম শাসকদের বিস্তার, এক দুই এক আট শতাব্দী। এক দুই শূন্য ছয় সালে দিল্লি সালতানাত প্রতিষ্ঠার মাধ্যমে মুসলিম শাসন ভারতবর্ষে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়। মোহাম্মদ বিন কাসিম সাত এক দুই খ্রিস্টাব্দে সিন্ধু বিজয়ের মাধ্যমে প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। এরপর দিল্লি সালতানাত এক দুই শূন্য ছয় এক পাঁচ দুই ছয় ও মুঘল সাম্রাজ্য এক পাঁচ দুই ছয় এক আট পাঁচ সাত এর শাসকরা ইসলামের বিস্তারে ভূমিকা রাখেন। অনেক রাজা হিন্দু মুসলিম ঐক্য বজায় রেখে শাসন করতেন, যেমন আকবর। চার, স্থানীয় জনগণের ইসলামে ধর্মান্তর। বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক কারণে অনেক মানুষ ইসলাম গ্রহণ করে, বিশেষ করে নিম্নবর্ণের হিন্দু ও বৌদ্ধরা। সুফি ও দরবেশদের মানবিক শিক্ষা মানুষকে আকৃষ্ট করেছে। উপসংহার: ভারতে ইসলাম ধর্ম বাণিজ্য, সুফিবাদ এবং মুসলিম শাসকদের মাধ্যমে ধীরে ধীরে বিস্তার লাভ করে এবং এটি ভারতীয় সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ অংশ হয়ে ওঠে।